থাকি জিও এসপানে আমার মুখ জাতা মারি কারো হারাই দিছে নারাইয়া কুটি ঘর ও সামনে গো কুটি ঘর আছে অনন্য আমার খারাপ কাম করছেন।
লিছে জাতা মারি দরিয়াও তারা গাড়ি তুলিয়া তাই নিচে গিয়া।
ধর্ষণ মামলা করছে, ও জানলাম আমি যে ধর্ষণ মামলা হয়েছে।
হ্যাঁ, 11 বছরের যে বাচ্চাটা রেপ হয়েছে।
বাদে তো গেটও আমাইতাম আমরা জিও সেলিম চাচাই ডাক দিছেন, বাদে আমি গেছি, বাদে আমার কইরা বাজারত লাগলে কইয়া আমি চাইছি বাদে তার পিছে থাকি জিও এসপানে আমার মুখ জাতা মারি কারো হারাই দিছে নারাইয়া কুটি ঘর ও সামনে গো কুটি ঘর আছে অনন্য আমার খারাপ কাম করছেন তেমন হয়েছেন কইয়া আমার করা দক্ষিণ দরিয়া নিছেন।
কোন জায়গা থেকে নিয়েছেন দরিয়া?
ঈদগাহ থেকে।
ঈদগাহ গেছিলেন?
আমার চাচাই ডাক দিছিল।
আনজাওয়ালা মুরগি বর বাদে আমার ফুড়িরে পাঠাইছে আমি দুধর লাগি দোকানও ফোন দুধ লইয়া আওয়ার টাইমে ডাক দিছেন সেলিম মিয়া, ডাক দিয়া তাইরে খাড়া খরচা করে শুনি যা কিতা হইছে, এই তোমার বাজার হাট আছে নি, তাখানাতে চাচারে কো বাজার হাট দিম। তাই কইছে না আমরা বাজার হাট আছে, বাজার হাট দেওয়া লাগতো না, যেটা বাজার আছে ওটাই হইব। ও কইতে ও কথা কোয়ার পরে উতাইরে মুখাইয়া এসপানে ধরি লিছে জাতা মারি দরিয়া তারা গাড়ি তুলিয়া তাইরে নিচে গিয়া। নেওয়ার পরে আমরা টুকাটুকি করছি, তাইরে পাইছি না, সব জায়গা টুকাইছি পাইছি না, রাইতে 1টা পর্যন্ত। বাদে 3:30টার সময় নিয়ে গেটের ভিতরে ফালাইয়া থইয়া গেছে। থইয়া গেছে পরে আমি এখন লাইট দিয়ে টুকাই পাই না, দেখি হঠাৎ করে শব্দ অগুর জানেলার শব্দ হয়েছে। পরে আমি সিট দিছি, সিট চিল্লি দিছি, কেউ বার হইছে না, বার হইছে দেলোয়ার, দেলোয়ারের বউ বার হইয়া তারা ইয়া দেখছে রক্ত অবস্থা পড়ি রইছে, তারাও সাথ দিছে। আমি দরিয়া গরু আনছি, গরু আনছি, আনার বাদে তাইরে এখন গাড়ি পাইতাম মানুষ, রাইত বাক্কা হয়ে গেছে, গাড়ি নাই। বাদে গাড়ি এখন এবারটা ফোন দিয়ে আমার আনিয়া দিছে, দেওয়ার পরে গেছি দাঁড়াপর, দাঁড়াপর যাওয়ার পরে দাঁড়াপর করছে না। বাদে উসমানিত গেছি, গিয়ে উসমানিত ভর্তি হয়েছি। উসমানিত ভর্তি হওয়ার পরে বাদে তাই চিকিৎসা করিয়া বাদে লইয়া আমি উসমানিত থেকে আইয়া আমি মামলা উসমানিত মামলা লিখিয়া দিলাইছে, আমি মামলা ইয়া দিছি থানাত। দেওয়ার পরে সেলিম জেনিন গ্রেফতার হয়েছেন, তাদের ধরছেন। তখন আমি সারা দেশবাসীর খান্দাত কই, আর যদি আমি হক থাকিয়া থাকি আমার বিচার পাইতাম, তার জেলা ফাঁসি হয় আর ইলা কাম জীবনে করে না, আমার বাচ্চার লাইফ জেলা নষ্ট হয়েছে তার ওলা লাইফ নষ্ট হইতো, আমি ওখানেও চাই তার দেশবাসীর খান্দা ওখান চাই ফাঁসি হইতো।
নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার আমি জালাল মেম্বার।
6 তারিখ আপনার সন্ধ্যার টাইমে আমি খবর পাইছি কেন যে এটা মানে আমার ওয়ার্ডও সেলিম স্যার বাড়িতে আপনার পুলিশ গেছে। এবার তো অবস্থায় তারা এখান থেকে আমার বাড়িতে গেছে, থানাত যাওয়া লাগে। আমি থানাত গেছি, যাওয়ার পরে আপনার মহিলা আপনার ধর্ষণ মামলা করছে। ও জানলাম আমি যে ধর্ষণ মামলা হয়েছে। আমি বললাম দেখো স্যার, আমি ওয়ার্ডের দায়িত্বে আছি, ওয়ার্ডে একটা ধর্ষণ মামলা হয়েছে বা ধর্ষণ হয়েছে করে এই এলাকাতে আমি কোনো অভিযোগ আমি পাইছি না। আর আপনি এখন কইলা মানে এখানে একটা ধর্ষণ হয়েছে, এ 60 বছর বয়স্ক মানুষ, এ কোনো ধর্ষণ করছে না। এমন অবস্থায় তার একটা বাগনার উপরেও মানে অভিযোগ করা হয়েছে, এও ধর্ষণ করছে। দায়িত্বে আছি আপনার এই বিষয়টা আমি জানি না যে তাইরে ধর্ষণ করা হয়েছে, এইটার উপরে ফালানো হয়েছে, এইটার ব্যাপার আমি জানি না।
সেলিম আমার বাবা, তার বয়স 68 বছর। তানরে মিথ্যা মামলায় জড়িত করা হইছে। একটা পূর্ব শত্রুতা, বুঝছেন নি? পূর্ব শত্রুতা ধরিলাম আমরার লগে কোনো শত্রুতা নাই, আমার চাচার সম্পর্কে গিয়া আমার বাপ জড়িত হয়ে গেছেন, বুঝছেন নি? এখন কিলা ওইলা একটা জড়িত। প্রথম তো আমার চাচা তো ইনো তান ফ্যামিলি আছে, তিনটা বাচ্চা, তিনটা মেয়ে তান, বুঝছেন নি? আর এই বাদ খারাপ মহিলা, এই খারাপ মহিলার লগ দরিয়া এই মহিলা এইখানে আইছে সখরিয়া পর্যন্ত, অন্য একটা বাসায় থাকে। আমার চাচাও জড়ি ওখানে থাকতা, থাকা পরে তান ছেলে ইনো মেয়ে হল দেখা তাইলেও বেটিয়ে মাইর দৈর করতো, অসুবিধা করতো, পুলিশ দি দৌড়াইতো, কেস মামলাও আগে করছে তান উফরে, ফরিদ মিয়ার উফরে। এই মহিলা এমন খারাপ মহিলায় নিশাগ্রস্ত মানুষরে খরানি লোয়ায়, মাদক মদ এইসবর ব্যবসা করে, সব সময় পুরুষ মানুষ আসা যাওয়া করেন। এই মহিলা এইরকম খারাপ, মহিলায় নষ্টও করছে। এখন তারার মৃত্যু হইছে, রিপোর্ট আইছে বেশি মাদকর কারণে আর বেশি ইয় পান করার কারণে মৃত্যু হইছে ও ফরিদ মিয়ার। আর সাথে আছিল আমার ফুফুতো ভাই, বুঝছেন নি? হে থাকতো ও সময় ও রুমও থাকতো, বুঝছেন নি? এখন কোন সময় ইয়া তাই থাকতো একটা তো আমরা জানি না, আমরা তো একটা বাইরা ঘর, বুঝছেন নি? একটার লগে তো কোনো কালেকশন নাই। আচ্ছা ঠিক আছে, ওগুলা গেছে। এখন তো আমরা রিপোর্ট উপোর্ট আইছে এইরকম যাতে ও তারারও মৃত্যু হইছে ও মাদকর কারণে, বেশি ইয়র কারণে একটা গেছে। তো একটা আমরা তো অলৌ হুশ কেউ নাই। আমার চাচার মৃত্যু হইছে, আমার ফুফুতো ভাই নিষ্পাপ ফুফুতো ভাই আছিল, তারও মৃত্যু হইছে। হে যদি মাদক পান করিয়াও থাকে তে এখন তো ও মহিলা দরিয়া মৃত্যু হইছে নানি। এখন আমরা থানাত গেছি, থানাত যাওয়া পরে আমার বা থানাত গেছইন, মেম্বার গেছইন, আমার আত্মীয় এরা গেছইন, এরপরে আমার বাপত গেছেন মুরব্বী হিসাবে যখন তুকাইছে তখন জিও সেলিমুদ্দিন তাইন গেছইন মুরব্বী হিসাবে যখন তুকাইছে তো তাইন যাওয়ার নাইনি।
থানাত খেয়ে গেছিলাম আপনার বাবা ওই যে সেলিম গেছেন,
আমরা তো আর একটা কেস করি জানি না, জানিনি, আমরা তো আর জানি না। এখন পরে আমার বাবারে আখটাই লিছে, পরে আখটাই লিছে, আখটাইয়া দুই আখটাই লিছে, বুঝছেন নি?
ওখানে যাওয়ার পরে উতার আটকাইল।
এখন আখটাইয়া ও জাস্ট যা তান্ডে আখটাইয়া ওখন তো টেকা দাবি করে, কয় বেটি সহ বেটি ওই মহিলায় টেকা দাবি করছে।
সে টাকা দাবি করে।
টেকা দাবি করার পরে আমার বাপে কইছেন আমি তো আর কিচ্ছু, আমি তোমার এখানে টেকা দিতাম। ওইলে ফরিদ মিয়ার জিও কিতা জায়গা আমি পাই, আমি ফরিদ মিয়ার বউ, ওইলে দাবি করছে। ওটা দাবি করে পরে ওগুলা মাত করা পরে 2 ঘন্টা পরে আমার বাপরে আখটাই লিছে।
হ্যাঁ, ১১ বছরের যে বাচ্চাটা রেপ হয়েছে, আমরা ইতিমধ্যে ১ নম্বর আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং তার যে যত আইনি প্রক্রিয়া আছে সেই আইনি প্রক্রিয়াগুলিও আমরা সুন্দরভাবে সম্পন্ন করা হবে বিজ্ঞ আদালতের মাধ্যমে। ইনশাআল্লাহ এই মামলা তদন্তাধীন আছে, তদন্তের পর মূল বিষয়টা আমরা বলতে পারবো যে অ্যাকচুয়ালি ঘটনা, তারা বাচ্চাটা যখন রেপ হয়েছে তারা তাৎক্ষণিকভাবে হাসপাতালে গেছে, হাসপাতাল থেকে আমাদের কাছে পাঠানো হয়েছে এবং হাসপাতাল থেকে আসছে ৩ দিন পরে বা ২ দিন পরে আমাদের কাছে আসছে। আসার পরে তার মা বাদী হয়ে অভিযোগ দিছে, অভিযোগ দেওয়ার সাথে সাথে আমরা মামলা নিয়েছি এবং আসামিও গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা আইনি প্রক্রিয়া বা আইনগতভাবে আমরা আয়ু তদন্ত করতেছে, আয়ু স্বাধীনভাবে তদন্ত করতেছে। আশা করি ইনশাল্লাহ সঠিক যেটা ন্যায় বিচার, বাদী ন্যায় বিচার পাবে। অভিযোগ দুইজনকে এজাহার, দুইজনের নামে এজাহার দিয়েছে,
আপনার একজনকে গ্রেফতার করতে আরো একজন।
গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আরেকজনকে আমরা ইনশাল্লাহ আশা করি গ্রেপ্তার করতে সক্ষম হব।
আসামিকে কোথা থেকে আপনারা গ্রেফতার করছেন একটু বলবেন?
আমরা সোর্সের মাধ্যমে সংবাদ পাই যে সে ওই বাজারের দিকে আছে, চৌমুহনীর দিকে আছে। তারপরে আমার অফিসার গেছে, গিয়ে গ্রেপ্তার করে নিয়ে আসে।
মানে বাজার থেকে তারা আপনারা গ্রেফতার করে নিয়ে এসেছেন?
চৌমুহনী, কারেক্ট, চৌমুহনীর ভিতর থেকে আর কি। আমি তো আর ঘটনাস্থলে ছিলাম।